গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ রোববার ছুটির দিন, তো ছুটির দিন হলেই সবার একটু ভালো মন্দ খেতে হবে, ঘুরতে যেতে হবে, এই আর কি হয়ে থাকে। তো আমাদের মেনলি ওই রকম হয় না, যেহেতু ও পুলিশের ভেতরেই আছে, তো ওদের রোববার সোমবার এরকম কোনো ছুটি থাকে না, যে কোনো দিনই ছুটি থাকে। তো যাই হোক, আজ রোববারের বাজারে আমরা ঠাকুরপুকুর বাজারে চলে এসেছি। আর এসে আজ আর মাংসটা নেব না, মাছের বাজারে এসে মাথাটা পুরো ঘুরে গেল। কেননা ঠাকুরপুকুর এলেই না মনে হয় কি অনেক মাছ নিয়ে যায় আর পুরো ফ্রিজে রেখে দিই। আর ঠাকুরপুকুর বাজারে এত মানে তাজা তাজা মাছ পাওয়া যায় না, কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। সত্যি মানে এখানে যদি কেউ একটু কষ্ট করে আসে না, একদম সমুদ্রের মাছ খেতে পারবে। আর এখান থেকে পৈলান তো বেশি দূর না, পৈলানের সমস্ত সুন্দরবনের মাছ ওইখান থেকে আসে। তো পুরো টাটকা টাটকা মাছ বলো, কাঁকড়া বলো, আর কত রকমের যে মাছ আছে সেটা শুধুমাত্র ঠাকুরপুকুর বাজারে এলেই কিন্তু দেখতে পাওয়া যায়। চিংড়ি মাছ, ভোলা মাছ আর কিছু গুঁড়ো মাছ নিয়ে নিয়েছিলাম। এখান থেকে একটু ফুলকপি নিয়ে নিলাম আর একটু লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। তারপর একটু শসা নেব, তো শসাটা ভালো পেলাম না, এখানটায় পেয়ে গেছিলাম। তো এখান থেকে বললাম চলো এক কিলো শসাও নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো পেঁপেগুলো, এগুলো একদম ভালো না, কার্বাইটে পাকা, তো একদমই খেতে ভালো লাগে না। গ্রামে গেলে তখন পাকা পেঁপেগুলো খায়। আর একটু মূলো নিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন তো শীতের সিজন, আর সবার বাড়িতে রোজই মানে লেবু থাকতেই হবে, তো লেবু নিয়ে নিয়েছিলাম। আর লেবুগুলো খুব ভালো ছিল, তো প্রায় কুড়িটা একুশটা মতো লেবু নিয়ে নিয়েছিলাম। আবার চলে এসেছে মাছের বাজারে। আর এত বড় বড় সাইজের কাঁকড়া দেখেছিলাম, তো কাঁকড়াগুলোর দাম একটু শুনে নিলাম। আর এই যে দেখো এখান থেকে নিয়ে নিয়েছিলাম অনেকটা পরিমাণে লঙ্কা, যেহেতু মানে লঙ্কাগুলো খুব ভালোও ছিল। আর এই লঙ্কাগুলো দেখো বোম্বে লঙ্কা আর কি, যেটা বলে খুব ঝাল টাইপের, তো এগুলো দিয়ে একটু আচারও তৈরি করব, তো সেই জন্য অনেকটা পরিমাণে মানে দেড় কিলো মতো প্রায় লঙ্কা নিয়ে নিয়েছিলাম। আর এগুলো কিলো কিন্তু দুশো টাকা কিলো জানো তো, তো আচার করব সেই জন্য আর কি নিয়ে নিয়েছিলাম। আর তারপর হাঁপিয়ে গেছে আমার সোনাটা বাজার টাজার করে, তো একটা ডাব কিনে নিয়ে ওকে একটু ডাবটা খাইয়ে দিলাম। আর সকালবেলায় জানো তো ডাবটা খাওয়া খুব ভালো, তাহলে কিন্তু পেটটা একদম পরিষ্কার হয়ে যায় আর খুব ভালো থাকে শরীরটা সারাদিন। তো চলো বাজার তো আজকে হলো এই, আর সারাদিনে কি কাজ করছি যতটুকু পারবো তোমাদের শেয়ার করব। আর এর মধ্যে হানি থেকে একটু ডাবও খেয়ে নিলাম, কেননা একটা ডাব নিলে না ও পুরোটা খেতে পারে না, তো আমাকে একটু দিয়ে দিল, ওর বাবাকে একটু দিল। আমার এই সোনাটা আর দু তিন দিন পরেই একটু বড় হয়ে যাবে, মানে ওর পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে। তো সত্যি অনেক মানে আনন্দও লাগছে। আর বার্থডেতে তেমন কিছু করব না আমরা, যেহেতু ওর একটু বার্থডের দিনই খেলা পড়েছে স্কুলে, তো ইচ্ছা ছিল যে বার্থডেতে কিছু করব, তো সেটা আর হবে না। ওই নিজেরা আর কি বিকালবেলায় যতটুকু পারি ততটুকু আনন্দ করব, আর কি করব সেটাও তোমাদের শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, টেক কেয়ার, সি।